দেখেন একের পরে ছয়টা শূন্য দিতে হবে। একের এই চার এবং তিনের বিয়োগ ফল কত? এক। তার মানে আপনি একের পরে যদি এখানে এক থাকে তাহলে একটা শূন্য দিবেন একের পরে, আর যদি এখানে পার্থক্য এক না হয়ে দুই হইতো তাহলে একের পরে দুইটা শূন্য দিতেন, যদি দুই না হয়ে তিন হতো তাহলে একের পরে তিনটা শূন্য দিতেন। দিয়ে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে দশমিককে আগে উঠাবো। যেমন আমি যদি বলি এখানে জিরো পয়েন্ট ফাইভ, এইটার দশমিক যদি উঠাইতে চাই তাহলে কি দিয়া গুণ করলে জিরো পয়েন্ট ফাইভ দশমিকটা উঠে গিয়ে এটা পূর্ণ সংখ্যায় রূপান্তর হবে? সেটার ক্ষেত্রে আপনার যেটা বুঝতে হবে সেটা হচ্ছে এই দশমিকের পরে কয় গড় আছে? এক গড় আছে। তাহলে একের পরে একটা শূন্য দিতে হবে। একের পরে একটা শূন্য দিলে কত হয়? দশ। এখন আপনি এই পয়েন্ট ফাইভ কে দশ দিয়ে গুণ করে দেখেন, এই যে পয়েন্ট ফাইভ এটা দশমিক থেকে পূর্ণ সংখ্যায় কনভার্ট হয়ে যাবে। তাহলে দশ দিয়ে গুণ করলে এই দশমিক সাইনটা এক গড় ডানে সরে যাবে। তার মানে এক গড় ডানে সরে যাওয়া মানে এই পয়েন্ট ফাইভ হয়ে যাবে কত? ফাইভ। আশা করি বুঝতে পেরেছেন। এটার আরো ক্যালকুলেশন যদি বলতে চান তাহলে খেয়াল করে দেখেন পয়েন্ট ফাইভ মানে কি one by two, point five মানে কি ওয়ান বাই টু ইন্টু কত? দশ। তাহলে ক্যালকুলেশন করলে কত আসে? ফাইভ। আশা করি বুঝতে পেরেছেন। আমি বলি যে পয়েন্ট জিরো টু ফোর এইটাকে যদি আমি পূর্ণ সংখ্যায় কনভার্ট করতে চাই, সবাই আমাকে বলেন যে এটাকে তাহলে আমার কত দিয়ে গুণ করতে হবে? দশমিকের পরে এক গড়, দুই গড়, তিন গড়, তার মানে আমি কি করব, এটাকে একের পরে তিনটা শূন্য দিলে যা হয় তা দিয়ে গুণ করলে এই যে দশমিক সাইনটা এটা তিন গড় ডানে সরে যাচ্ছে, তাহলে এটা হয়ে যাবে টোয়েন্টি ফোর। আশা করি বুঝতে পেরেছেন। এক দিকে একটু খেয়াল করে দেখেন, এইখানে আমরা দেখব যে এই যে ভগ্নাংশটা আছে এটা লব এবং হর উভয়ের মধ্যে দশমিকের পরে কয় অঙ্ক আছে সেটা আগে আমরা আইডেন্টিফাই করব। খেয়াল করে দেখেন এখানে লবে দশমিকের পরে এক গড়, এখানে দুই গড়, তিন গড়, আর এখানে কয় গড়? তিন গড়, মোট ছয় গড়। তার মানে এই ভগ্নাংশের লবে দশমিকের পরে গড় আছে কয়টা? ছয়টা। এবার আমরা হরে দেখি এক গড়, দুই গড়, তিন গড় আর তিন গড় ছয় গড়, তার মানে হরেও কয় গড় আছে? ছয় গড় আছে। তার মানে এদেরকে যদি আমি ইন্টিজারে কনভার্ট করতে চাই যদি, তাহলে দেখেন একের পরে ছয়টা শূন্য দিতে হবে। একের পরে ছয়টা শূন্য দিয়া আপনি এটাকে গুণ করবেন, এটাকেও গুণ করবেন। আমরা জানি দশমিকের ভগ্নাংশের ক্ষেত্রে লবকেও যা দিয়ে গুণ করতে হয়, হরকেও তা দিয়ে গুণ করতে হয়। আচ্ছা, গুণ করলে এটা কনভার্ট হয়ে গেল আপনার ইন্টিজারে, তারপরে কাটাকাটি যাবে। কিন্তু এভাবেও না করে আমরা আরো সহজ করতে পারি। যেহেতু লব এবং হর উভয়ের ক্ষেত্রে দশমিকের পরে সমান অঙ্ক আছে, তাহলে আমরা চোখ বুজে সব ভুলে যাব, এখানে কোনো দশমিক সাইনে চিন্তা করব না, না চিন্তা করে ডিরেক্ট আমরা অঙ্ক অঙ্ক কেটে দিব। তিন আর তিন কেটে দেই, আমরা চার আর চার কেটে দেই, তাহলে এখানে দশমিক সাইন নাই, কোনো দশমিক সাইন নাই, ঠিক আছে। যেহেতু আমরা কি করছি একের পরে একের পরে তিনটা কয়টা ছয়টা শূন্য দিয়ে আমরা গুণ করে দিয়ে এটাকে ইন্টিজারে কনভার্ট করে দিচ্ছি, তার মানে আমার কি আছে ওয়ান বাই ফাইভ আছে।
বুঝতে পেরেছেন নিশ্চয়? আমরা দশমিক সাইনটা কি করে দিব? উঠায় দিব। যদি লব এবং হর উভয়ের দশমিকের পরে সেম কি থাকে, অঙ্ক থাকে দশমিকের পরে, তাহলে আমরা দশমিক সাইনটা উঠায় দিয়ে কি করবো? এখানে ওয়ান, এখানে তিন, এখানে চার, এখানে তিন, এখানে চার, আর এখানে পাঁচ। এবার কাটেন, আমরা তিন তিন চার চার কেটে দিলাম, কি আছে ওয়ান বাই ফাইভ। এই কাজটা আমরা কখন করতে পারবো? যখন লব এবং হর উভয়েরই দশমিকের পরে সমান অঙ্ক থাকবে। এবার আসেন যদি অসমান থাকে তাহলে কিভাবে করব, আসেন সেটা একটু দেখি। এরকম আমাদের কিন্তু অসংখ্য কমেন্টস আছে, আপনারা যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন যে আসলে ক্লাসটা করলে আমরা এই কোর্সে এনরোল হলে কি আসলে আমার কোনো লাভ হবে দিন শেষে, নাকি পুরো টাকাটাই গচ্ছায় যাবে? না ভাই, আপনি ক্লাসগুলো করেন, আজকের ক্লাসগুলো দেখেই তো বুঝতে পারছেন, এর আগের ক্লাসগুলো দেখে বুঝতে পারছেন যে কিছুটা আপনার আসলে আমরা আপনার ওই কঠিন যাত্রার সহযাত্রী কি আসলে হতে পারবো কিনা, এটা আপনি জাজ করে তারপরে ভর্তি হয়। আমরা বলছি না ভর্তি হতে, আগে আপনি দেখে নেন। আসলে আমরা পরের কোয়েশ্চেনটা দেখি। কিছুক্ষণ আগে বলছিলাম দশমিকের এই ভগ্নাংশগুলোর ক্ষেত্রে লব এবং হর যদি দশমিকের পরে সেম অঙ্ক হয় তাহলে কি, আর যদি সেম না হয় তাহলে কি হবে? খেয়াল করে দেখেন, এইখানে এই ভগ্নাংশটা লবে দশমিকের পরে কয় গড়? এক গড়, দুই গড়, আরেক কয় তিন গড়। তার মানে এখানে আমরা পাইছি কয় গড়? দশমিকের পরে তিন গড় পেয়েছি। এবার আসেন হরে এক, দুই, আর এখানে কত? দুই। তার মানে দশমিকের পরে কয় এখানে চার অঙ্ক। তার মানে লবে হচ্ছে তিন অঙ্ক, হরে হচ্ছে কয় অঙ্ক? চার অঙ্ক। তাহলে এই ধরনের কোশ্চেন গুলো আসলে আমরা তখন কিভাবে করব? দেখেন আমি আবার কোশ্চেনটা একটু লিখছি এখানে টু থ্রি ফাইভ, তারপরে ওয়ান টু জিরো টু। তখন আপনি যে কাজটা করবেন, দেখেন দশমিকের পরে অঙ্ক বেশি আছে কোথায়? হরে। কয়টা? চারটা। লবে কয়টা? তিনটা। তাহলে এই চার এবং তিনের বিয়োগ ফল কত? এক। তার মানে আপনি একের পরে যদি এখানে এক থাকে তাহলে একটা শূন্য দিবেন একের পরে, আর যদি এখানে পার্থক্য এক না হয়ে দুই হইতো তাহলে একের পরে দুইটা শূন্য দিতেন, যদি দুই না হয়ে তিন হতো তাহলে একের পরে তিনটা শূন্য দিতেন। দিয়া যেটা হইতো সেটা দিয়া যেখানে কম সেখানে গুণ করে দিবেন। তাহলে কম কোথায়? লবে। তাহলে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি দশমিকগুলো ভুলে যান। এবার দুই তিন পাঁচ দশমিক ভুলে যান, এক দুই দুই। এবার এইখানে কি ছিল? আমার তিন গড় ছিল, এখানে চার গড়, এখানে এক গড় কম ছিল, তাহলে একের পরে একটা শূন্য দিয়ে গুণ করে দিব জাস্ট উপরে। যদি দুই গড় বেশি কম হইতো তাহলে আমরা একের পরে দুইটা শূন্য দিয়ে গুণ করে দিতাম। এইবার আপনি কাটাকাটি করেন, দুই দিয়ে দুই কাটেন, দুই দিয়ে আপনি কাকে কাটতে পারেন? এই পাঁচকে কাটেন, দশকে কাটেন, তাহলে কত হচ্ছে? পাঁচ। তাহলে পাঁচ পাঁচ এখানে কত? পঁচিশ। পঁচিশ ইন্টু কত? তিন। তিন পঁচিশে কত? পঁচাত্তর। তার হইলে ক্যালকুলেশনটা করলে আমাদের রেজাল্টটা কত আসছে? পঁচাত্তর। আশা করি বুঝতে পেরেছেন যে এই ধরনের ক্যালকুলেশন অনেকে ভয় পায়, কিন্তু এইভাবে না। আমরা ক্যালকুলেশনটা সহজ ওয়েতে কিভাবে করব, ওই যে বললাম দশমিক ভগ্নাংশের লব এবং হরের ক্ষেত্রে যেখানে কম আছে, কত কম আছে অঙ্ক, এক কম থাকলে একের পরে একটা শূন্য দিয়ে গুণ করে দিব, দুই কম থাকলে একের পরে দুইটা শূন্য মানে একশো দিয়ে গুণ করে দিব, ইত্যাদি। আমাদের যে শিডিউল ক্লাসগুলো আছে এগুলো থেকে আমি আরো কিছু কোশ্চেন আপনাদের দিব। এগুলো দেওয়ার পরে আপনার পরীক্ষার হল আসলে এই ধরনের কোশ্চেন চোখের পলকে অ্যান্সার করবেন। অন্যরা অনেক কিছু করবে, কিন্তু আপনি সর্বোচ্চ তিন সেকেন্ডে অ্যাপ্লাই করে এই ম্যাথের আনসার করবেন। অন্যরা পাঁচ মিনিটেও পারবে না যদি তাদের ওই অ্যানালাইসিসটা না জানা থাকে। Okay, thank you. পরে।